হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে এই গরমের মধ্যে, মানে এতদিন আমাদের প্রায় এখানে 2-3 মাস ধরে বৃষ্টি হয় না, এত গরম পড়েছে। তো অনেক দিন পর ফাইনালি আজকে বৃষ্টি হবে, মানে ওয়েদার রিপোর্টেও দেখছি আর আকাশের অবস্থাও খুব মানে মেঘলা হয়েছে। তো আজকে বৃষ্টিটা হবে অনেক দিন পর, আমি তো খুব খুশি, মানে আমি কেন সবাই খুব খুশি, মানে এত আনন্দ হচ্ছে আজকে কি বলবো। তো দেখো আকাশের অবস্থাটা, মানে পুরো মেঘ করেছে আর এপাশটা তো পুরো অন্ধকার, মানে এত সুন্দর লাগছে কি বলবো। একটু পরেই বৃষ্টি নামবে, দেখাচ্ছে তো 7টা বা 6টার থেকে বৃষ্টি হবে, দেখা যাক কটার থেকে হয়, মনে হয় এই এখনই শুরু হয়ে যাবে। তো এখন দেখো, এখন তো পুরো আকাশ মেঘে ভরে গেছে, মানে পুরো আকাশে পুরো দিক এইসব জায়গায় পুরো জায়গায় কালো মেঘ পুরো ভর্তি, মানে আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে প্রায় 2-3 মাস পর। মানে এত আনন্দ লাগছে না যে কি বলবো। যে গাছগুলো আছে, যেই গাছগুলো রাস্তার ধারে বা যেগুলো জল দেওয়ার মানুষ নেই, সেই গাছগুলো জল পাবে আজকে অনেক দিন পর। তো দারুণ লাগছে কিন্তু, অনেক দিন পর এরকম একটা আকাশ দেখলাম। তো ফাইনালি আমাদের এখানে এখন ঝড় দিচ্ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে দেখো পাঁচিলে, তো হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে। মানে এত খুশি হচ্ছি যে কি বলবো, মানে বলার মতো না। দেখো হাওয়া দিচ্ছে কিরকম, আওয়াজ শুনতে পাচ্ছ হয়তো তোমরা, গাছগুলো খুব সুন্দর হাওয়া দিচ্ছে। মানে এত গরমে এতদিন ভাবছিলাম কবে বৃষ্টি হবে কবে বৃষ্টি হবে, ফাইনালি আজকে বৃষ্টি শুরু হয়েছে। আর এখনো কারেন্টটা আছে, মানে কখন কারেন্টটা চলে যায় বলা যায় না, এখনো কারেন্টটা আছে, এর জন্যই আমি ভিডিওটা এখনই করে নিচ্ছি, কারণ কখন কারেন্ট চলে যায়, হয়তো এক্ষুনি কারেন্ট চলে যাবে। ফোন টোন সব চার্জে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা এখন কিরকমভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে এখন তো কারেন্ট চলে গেছে, এর জন্য আমি কোনো এমনি ভিডিও করতে পারছি না। আর বীভৎসভাবে মানে কি বলবো, মানে এত বিদ্যুৎ চমকাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে হচ্ছে করেছে ইপ্পি, মানে দিদি ইপ্পি করলো। আজকে দেখো একটু জল দিইনি, কারণ মানে আজকে জল দিয়ে খেতে ইচ্ছা করছে না, মানে যেমন করে খায় তেমনই করেছি। দেখি কেমন হচ্ছে। ভালো লাগছে বেশ, জল ছাড়া তো। আর তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ বাইরে কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, মানে একটু যদি মানে প্রত্যেক 2 সেকেন্ড বা 3 সেকেন্ড অন্তর অন্তর একটা করে বিদ্যুৎ চমকাচ্ছে। খুব খুব হচ্ছে এখানে, মানে বৃষ্টি হবে না হবে না করে এখন বৃষ্টি হচ্ছেই তো না, খালি বিদ্যুৎ চমকে যাচ্ছে। আর ম্যাগি একদিন ভাবছি ভাজবো, প্রত্যেকদিনই তো এই খাই, একদিন ভাজবো। বেশ ভাজাটা বেশ ভালো লাগে, কিন্তু ভাজাটা তো অনেক খাটনি, এর জন্য এটাই ভালো লাগে জলে ফুটিয়ে খেয়ে নাও।
ভাজতে গেলে সবজি দাও, এটাকে আগে সিদ্ধ করো, তারপরে আবার ভাজো, তেল দাও, এই দাও দাও, অনেক অনেক ঝামেলা। এর জন্য আমি এটাতেই খেয়ে নিই, মানে খিদে লাগলে 2-3 মিনিটের মধ্যে হয়ে যায়, হয়ে যায়, খাওয়া হয়ে যায়। আর ভাজতে গেলে প্রায় 30 মিনিট 20 মিনিট ওরকম তো লাগবেই সময়। তো এখন জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, আর এখন হচ্ছে একটু বৃষ্টি হচ্ছে, একটু আগে কারেন্ট গেছিলো তাই কোনো ভিডিও করতে পারিনি। তো এই জাস্ট কারেন্টটা আসলো আর খেয়ে দিয়েই মাত্র উঠলাম, তো এখন শুতে যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের মতো বাই।